নমস্কার, চন্দনার পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফাইভের আমার গণিত বইয়ের উনিশ পৃষ্ঠা নম্বরের সব অঙ্কগুলো থেকে আমি করতে করতে যাব উনিশ পৃষ্ঠা থেকে। হ্যাঁ, দেখো, একটা আয়তকার কাগজকে ভাঁজ করে সমান কয়েকটি ভাগে ভাগ করে রং করি। দেখো, এখানে একটা আয়তকার কাগজের ছবি আছে আর এটাকে ভাঁজ করে ষোলোটা ভাগে ভাগ করা হয়েছে। হ্যাঁ, তারপরে রং দেওয়া হয়েছে কি কি, লাল, সবুজ, হলুদ। হ্যাঁ, দেখো আয়তকার কাগজের প্রতিটা ভাঁজের সংখ্যা লিখে দিলাম, এক দুই করে ষোলো। হ্যাঁ, এই যে দেখো আমি এক দুই পনেরো ষোলো নং ঘরে লাল রং দিলাম, এই যে এক দুই পনেরো ষোলো। হুম, তারপরে দেখো পাঁচ ছয় সাত আট ও চোদ্দো নং ঘরে সবুজ রং দিলাম। হ্যাঁ, পাঁচ ছয় সাত আট ও চোদ্দো নং ঘরে সবুজ রং, আর নয় দশ ও তেরো নং ঘরে হলুদ রং দিলাম। হুম, তাহলে দেখো লাল রং দিলাম, মোট কটা ঘর আছে? ষোলোটা ঘর, তার মধ্যে চারটে ঘরে দিয়েছি লাল রং, তাহলে লাল রং দিলাম চারের ষোলো অংশে, সবুজ রং দিলাম পাঁচের ষোলো অংশে, হলুদ রং দিলাম তিনের ষোলো অংশে, আর রং দিলাম না, এই যে দেখো রং দিইনি তিন চার এগারো বারো, এই চারটি অংশে। হ্যাঁ, তাহলে রং দিলাম না চারের ষোলো অংশে, তাহলে মোট রং দিলাম কত অংশে? এই চারের ষোলো, পাঁচের ষোলো, তিনের ষোলো অংশে যোগ করলে বেরিয়ে যাবে। হ্যাঁ, দেখো প্রথমে ষোলোর ষোলো ষোলো হরগুলো সব লসাগু করে নিলে কত হবে? ষোলোই হবে। এবার ষোলোকে ষোলো দিয়ে ভাগ করলে এক, আর উপরে কত আছে হর চার, তাহলে চার এককে চার, সে একই রকম ষোলোকে ষোলো, পাঁচ এককে পাঁচ, ষোলোকে ষোলো, তিন এককে তিন, যোগ করলে হলো চার আর পাঁচে নয়, নয় আর তিনে বারো। হুম, বারোর ষোলো অংশে। তারপরে বলছে কোন রং বেশি দিলাম, এই যে পাঁচের ষোলো আছে তাহলে সবুজ রং বেশি দিলাম। হ্যাঁ, আর ড্যাশ রঙের অংশ গ্রেটার দ্যান ড্যাশ রঙের অংশ, এখানে সবচেয়ে বেশি পাঁচের ষোলো আর ছোটো হচ্ছে চারের ষোলো আর তিনের ষোলো, যে কোনো একটা লিখলেই হবে। হ্যাঁ, দেখো আমি এখানে লিখেছি সবুজ রঙের অংশ গ্রেটার দ্যান লাল রঙের অংশ। তারপর দেখো সবুজ রঙের অংশটা কত আছে? পাঁচের ষোলো অংশ গ্রেটার দ্যান লাল রং হচ্ছে চারের ষোলো অংশ। হ্যাঁ, এবার দেখো আমি কুড়ি নম্বর পৃষ্ঠায় যাচ্ছি।
দেখো, গোটা একটা জিনিসকে সমান ভাগ করে নিই। আজ বাবা বাজার থেকে তরমুজ কিনে এনেছেন, মা সমান চার টুকরো করলেন, আমাকে দুই টুকরো দিলেন, তাই আমি পেলাম দুইয়ের চার অংশ। বাবা বাবাকে এক টুকরো দিলেন, বাবা পেলেন একের চার অংশ, তাই আমি বাবার থেকে, তাহলে ও পেয়েছে কত? দুইয়ের চার, আর বাবা পেয়েছে একের চার। দুইয়ের চার থেকে একের চার অংশ বিয়োগ করতে হবে। হ্যাঁ, বিয়োগ করে দেখো লসাগু চারই হয়েছে, আর চার এককে চার, উপরে দুই আছে, তাহলে দুই এককে দুই, আবার চার এককে চার, এক এককে এক, বিয়োগ করলে একের চার অংশ বেশি পেলাম। হুম, আমি একের চার অংশ বেশি পেলাম। বাকি টুকরো মা নিলেন, মা নিলেন কত? একের চার অংশ। হ্যাঁ, দেখো এখানে চারজনে, মার হাতে একটা টুকরো, ওর হাতে দুটো টুকরো, আর একটা বাকি রয়েছে, ওটা বাবার টুকরো। হ্যাঁ, তারপর দেখো মায়ের থেকে আমি দুইয়ের চার অংশ, আমার কত অংশ ছিল? দুইয়ের চার, আর মার কত? একের চার, তাই বিয়োগ করতে হবে। মায়ের থেকে আমি দুইয়ের চার অংশ বিয়োগ একের চার অংশ। হ্যাঁ, বিয়োগ করলে হবে লসাগু কত হবে? চার, আর চার একে চার, দুই একে দুই, আবার চার একে চার, এক একে এক, বিয়োগ করলে একের চার অংশ বেশি পেলাম। হুম, বাবার থেকেও একের চার অংশ বেশি পেলাম, আবার মায়ের থেকেও একের চার অংশ বেশি পেলাম। আমার তরমুজের অংশ মায়ের থেকে বেশি, তাই দুইয়ের চার অংশ গ্রেটার দ্যান একের চার অংশ। হ্যাঁ, প্রয়োজন মতো শূন্যস্থানে গ্রেটার দ্যান অথবা লেস দেন চিহ্ন বা সংখ্যা বসাই। হ্যাঁ, এইটা দেখো ক, এটা করে দেওয়াই আছে, পাঁচের বারো লেস দ্যান আটের বারো, কারণ আটের থেকে পাঁচ ছোটো তো তাই। হ্যাঁ, তারপরটা ক্ষয়টা দেখো, সাতের পনেরো ফাঁকা ঘর চারের পনেরো, বড়কে সাতের পনেরো, তার জন্য সাতের পনেরো গ্রেটার দ্যান চারের পনেরো। তারপরে দেখো পাঁচের চব্বিশ আর একের চব্বিশ, একের থেকে পাঁচ বড়, তাই এখানে গ্রেটার দ্যান চিহ্ন হবে। হ্যাঁ, তারপর একটা ঘয়েরটা দেখো, নয়ের কুড়ি ফাঁকা ঘর এগারোর কুড়ি, নয়ের থেকে এগারো বড়, তাই এখানে লেস দেন। হ্যাঁ, উমরটা দেখো আটের তেরো গ্রেটার দ্যান ফাঁকা ঘর আর তেরো। এবার দেখো আটের দিকে ফাঁকা মুখটা আছে তো, আটের গ্রেটার দ্যান আছে, তাহলে আটের তেরো বড়, তাহলে আটের থেকে ছোট যে কোনো একটা সংখ্যা এখানে বসিয়ে দিতে হবে এক থেকে সাতের মধ্যে। হ্যাঁ, দেখো আমি এখানে পাঁচ বসিয়েছি, পাঁচের তেরো।
তারপর চয়েরটা দেখো, কুড়ির তিপ্পান্ন লেস দ্যান ফাঁকা ঘর তিপ্পান্ন। তাহলে কি এই দিকে আছে মুখটা, ফাঁকা ঘরটা তো ডান দিকে আছে না, লেস দ্যান চিহ্ন আছে, তাহলে এই পাশে বড় হবে, কুড়ির থেকে বড় যে কোনো একটা সংখ্যা বসিয়ে দেবে। আমি এখানে পঁচিশ বসিয়েছি, হ্যাঁ, পঁচিশে তিপ্পান্ন। তারপরে দেখো ফাঁকা ঘর তেত্রিশ বাই তেত্রিশ লেস দ্যান পাঁচের তেত্রিশ। তাহলে পাঁচের তেত্রিশ এইদিকে লেস দ্যান আছে, তাহলে এই পাশে ছোটো সংখ্যা বসবে, পাঁচের থেকে ছোটো সংখ্যা বসবে, এক থেকে চারের মধ্যে যে কোনো একটা সংখ্যা বসিয়ে দেবে। আমি দুই বসিয়েছি, হ্যাঁ, দুইয়ের তেত্রিশ লেস দ্যান পাঁচের তেত্রিশ। তারপর দেখো বর্গের জয়েরটা নয়ের এগারো ফাঁকা ঘর দুইয়ের এগারো, দুই আর নয়ের মধ্যে কে বড়? নয় বড়, তাই জন্য এখানে গ্রেটার দেন চিহ্ন হবে, হ্যাঁ, নয়ের এগারো গ্রেটার দেন দুইয়ের এগারো। এগুলো একই হর বিশিষ্ট ভগ্নাংশের ছোট বড় ধারণা, হ্যাঁ। তারপরে দেখো একজন এক নম্বর একুশ নম্বর পৃষ্ঠা, হ্যাঁ, একজন কৃষক তার মোট জমির দুইয়ের পনেরো অংশে ধান, সাতের পনেরো অংশে পাট লাগিয়েছেন। ধান ও পাটের জন্য তিনি মোট কত অংশ ব্যবহার করেছিলেন? মোট আছে, তাই যোগ করতে হবে, হ্যাঁ, দুইয়ের পনেরো যোগ সাতের পনেরো অংশ, পনেরো পনেরো লসাগু করলে পনেরোই হবে। এবার দেখো পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে এক, তাহলে দুই এককে দুই, আবার পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে এক, তাহলে সাত এককে সাত, তাহলে দুই আর সাত যোগ করলে হয় নয়ের পনেরো অংশ ব্যবহার করেছিলেন। তারপরে দেখো মান নির্ণয় করি দুই নম্বরে, হ্যাঁ, এগুলো কি ভগ্নাংশের যোগ। দেখো এখানে আমি করেছি মান নির্ণয় করি দুইয়ের ক, আটের চোদ্দো যোগ দুইয়ের চোদ্দো। প্রথমে চোদ্দো চোদ্দো লসাগু করে নিলে কত হবে? হরগুলোর লসাগু হবে চোদ্দো। দেখো এখানে নিচে চোদ্দো লিখেছি, এবার চোদ্দোকে চোদ্দো দিয়ে ভাগ করলে এক, তাহলে এক গুণ আট সমান আট, যোগ চোদ্দোকে চোদ্দো এক, তাহলে দুই একে দুই, তাহলে হলো দশের চোদ্দো। এইভাবেও রাখা যায়, তোমরা এরপর বড় হলে তোমাদের এটা কেটে ছোট করে দিতে হবে, হ্যাঁ। দশ আর চোদ্দোকে কাটলে হয় দুই দিয়ে কাটলে দুই পাঁচে দশ, দুই সাথে চোদ্দো, তাহলে হলো পাঁচের সাত অংশ, হ্যাঁ, পাঁচের সাত।
তারপরেরটা দেখো ক্ষয়েরটা পাঁচের সাত যোগ দুইয়ের সাত, লসাগু সাতই হবে, সাত একে সাত, পাঁচ একে পাঁচ, সাত একে সাত, দুই একে দুই, তাহলে পাঁচ আর দুই সাত, সাতের সাত, কাটাকাটি করলে এক। হ্যাঁ, তারপরে গয়েরটা দেখো পাঁচের নয় যোগ দুইয়ের নয়, লসাগু নয়ই হবে, আর নয় একে নয়, পাঁচ একে পাঁচ, আবার নয় একে নয়, দুই একে দুই, পাঁচ আর দুয়ে সাত, তাহলে হলো সাতের নয়। ঘয়েরটা ছয়ের পনেরো যোগ সাতের পনেরো, লসাগু পনেরোই হবে, তাহলে পনেরো একে পনেরো, ছয় একে ছয়, আবার পনেরো একে পনেরো, সাত একে সাত, ছয়ের সাথে যোগ করলে তেরো, তেরোর পনেরো। উমরটা দেখো আটের পঁচিশ যোগ দুইয়ের পঁচিশ যোগ সাতের পঁচিশ, লসাগু কত? পঁচিশের লসাগু করলে পঁচিশই হবে। এবার পঁচিশ একে পঁচিশ, আট একে আট, পঁচিশ একে পঁচিশ, দুই একে দুই, পঁচিশ একে পঁচিশ, সাত একে সাত, যোগ করলে হবে আট যোগ দুই যোগ সাত সমান কত? আট আর দুই দশ আর সাথে সতেরো, সতেরো পঁচিশ। চয়েরটা দেখো দুইয়ের নয় যোগ একের নয় যোগ চারের নয়, লসাগু নয়ই হবে, আর নয় এককে নয় এক, তাহলে এক দুয়ে দুই, নয় একে নয় এক একে এক, নয় একে নয় চার একে চার, তাহলে দুই যোগ এক যোগ তিন যোগ করলে হয় দুইয়ের আগে তিন আর চার সাত, সাতের নয়। ছয়েরটা আটের সতেরো যোগ তিনের সতেরো।